দেখেন তাকে একটা খাঁচার ভিতরে হাত পা বেঁধে লটকে রাখছি, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
ওইখানে দেখেন আমার দুইজন হুজুর আসছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
সালাম দেন হুজুরদেরকে,
হুজুর আসসালামু আলাইকুম।
জোরে বলবেন কথা।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
হ্যাঁ।
হুজুর সে কে? ওই জিনটাকে আগে যাকে বন্দি করছি তার কোনো আত্মীয় স্বজন?
তার সহপাঠী।
তাকে কি করা দরকার?
তাদের সাথে বন্দি করা।
বন্দি করে রাখেন। 147 নম্বর খোলেন। বন্দি করছে?
হ্যাঁ।
আর কেউ আসবে হুজুর?
না।
কেউ কি আসতে পারে এমন ধারণা আছে?
না।
কেউ আসবে না?
না।
আপনি সঠিক বলতেছেন তো?
হ্যাঁ।
আচ্ছা হুজুর, আপনারা আমাদের এখানে আসেন। আসছে?
না।
আমাদের এখানে চলে আসেন। কোন ডিস্টার্বে আসছে? এখন রাত্রে তো আমাদের রুগী না, আপনারা বসেন। হুজুর আপনারা আমাদের এখানে দয়া করে আসেন। আসছে?
হ্যাঁ।
হুজুরদের সাথে আরো চারজন হুজুর নতুন করে যুক্ত হয়েছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
সালাম দেন তাদেরকে।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
হ্যাঁ।
হুজুর আল্লাহর হুকুমে আপনারা আমাদেরকে সাহায্য করতে পারবেন?
হ্যাঁ।
কি বলছে
পারবেন।
হুজুর? আপনারা একটু চাঁদপুর জেলার চাঁদপুর থানায় যান। গেছে?
না।
চাঁদপুর জেলার চাঁদপুর থানায় যান, 6 জন গেছে।
হ্যাঁ।
গ্রামের নাম হচ্ছে ডালিকান্দি।
হ্যাঁ।
গেছে?
হ্যাঁ।
রোগীর নাম হচ্ছে আক্কাস আলী, পিতার নাম হচ্ছে আলী চান মিয়া, আলী চান মাঝি, মায়ের নাম হচ্ছে নাজমা বেগম। রোগী বর্তমান থাকে কোথায়? কোন জায়গায় এটা?
আরেকটু লিখছি, বেরমি বেরমি যেটা লেখা লেখা আছে।
কোন জায়গায়? বাইরে।
বাংলাদেশে না বাইরে? ওই ঠিকানা যান।
বাইরে বাইরে আর কি, বর্তমান যেখানে আছে নিচে বেরমি।
হ্যাঁ হুজুর, আগে ঠিকানা খুঁজে বের করেন। গ্রাম ডালিকান্দি, আক্কাস আলী, রুগীর নাম, পিতার নাম হচ্ছে আলী চান মাঝি, মায়ের নাম হচ্ছে নাজমা বেগম। এই ঠিকানা আগে খুঁজে বের করেন, রুগী কিন্তু এখানে নাই। বেরমি, বেরমি কি দেশের নাম নাকি? আল্লাহ জানে।
কত নাম্বার সিরিয়াল?
176 গেছে। ওই ঠিকানা খুঁজে পাইছে?
না।
ঠিকানাটাকে খুঁজেন, রুগীকে আমরা দেখাচ্ছি। 176
আচ্ছা, আক্কাস আলী।
ঠিকানা খুঁজে বের করছে।
না।
ডালিকান্দিতে থাকে আক্কাস আলী, পিতা মাতা, পিতার নাম হচ্ছে আলী সান মাঝি, মায়ের নাম হচ্ছে নাজমা বেগম।
হ্যাঁ।
খুঁজে পাইছে?
হ্যাঁ।
পাওয়া গেছে।
রোগীর নাম কি? আক্কাস আলী নাকি?
হুজুর আপনারা বেরমি যান, বেরমি ফাটান মসজিদের পাশের রুম। গেছে? এটা কি বাংলাদেশের ঠিকানা বাইরের ঠিকানা? এটা তো কোনো স্পষ্ট নাই।
সবটা ফরেন না, কি লিখছে?
কি সবটা তো অল্প লেখা আছে।
মসজিদের পাশের রুম, বর্তমানে বেরমি সমস্যা, বেরমি সমস্যা যেটা লেখা আছে এটা পাশের রুম, বেরমি ফাটান মসজিদের পাশের বাইরে সম্ভবত।
এটা কম কি বাংলাদেশ না বাইরের দেশ?
এই ঠিকানা দিছে এটা,
এটা প্রশ্ন করা দরকার ছিল না।
এটা বাংলাদেশের।
বেরমি ওইখানেই, ওই এলাকায় খুঁজেন, বেরমি ফাটান মসজিদের পাশের রুম। এখন বয়স শোনার সময়।
আচ্ছা, এটা বাদ না, আরেকটা চান।
চলে আসেন হুজুর, এখান থেকে চলে আসেন, চলে আসেন, আপনাদের কষ্ট দিলাম না, চলে আসেন।
147, 180।
ওইখান থেকে আপনারা এখন যান কাতার ইন্ডাস্ট্রি এরিয়া, সানাইয়া। গেছে?
হ্যাঁ।
46 right, 46 right side, building নং হচ্ছে 16, জোন নং হচ্ছে 57, স্টেট নং হচ্ছে 650। এই ঠিকানায় রোগী আছে কাতারে। পাইছে? রোগীর নাম বলতেছি আমি, রোগীর নাম এখন বলতেছি, ঠিকানা পাইছেন কিনা আগে ঠিকানা খুঁজে বের করেন।
না।
আবার বলতেছি, কাতার ইন্ডাস্ট্রি এরিয়া যান আগে, সানাইয়া,
হ্যাঁ।
হ্যাঁ, 46 রাইট সাইড বিল্ডিং নং, রোড 46 রাইট সাইড, ওইখানে যান। গেছে? বিল্ডিং নং হচ্ছে 16, গেছে?
হ্যাঁ।
পাইছে?
হ্যাঁ।
এরপরে হচ্ছে জোন নং হচ্ছে 57, ঠিক আছে?
হ্যাঁ।
স্টেট নং হচ্ছে 650। এই ঠিকানা রুগী আছে। রুগীর নাম হচ্ছে সাইফুল ইসলাম ভুইয়া, পিতার নাম হচ্ছে আহমদুল্লাহ ভুইয়া, মায়ের নাম হচ্ছে ফেরদাউসারা। পাইছে রুগীকে খুঁজে?
না।
খোঁজেন, ওইখানে আছে। পাইছে?
না।
রোগীর নাম সাইফুল ইসলাম ভুইয়া, পিতার নাম হচ্ছে আহমদুল্লাহ ভুইয়া, মায়ের নাম ফেরদাউসারা।
হ্যাঁ।
পাইছে? রোগী কি করতেছে?
দাঁড়িয়ে আছে।
রোগীর কি সমস্যা দেখেন তো হুজুর, তিনটা বিয়ে করছে, একটা বউ নাই। কোন সমস্যার কারণে বউ চলে যায় একটু দেখেন ভালোভাবে। কেউ কোনো কুফরি করে রাখছে কিনা, নাকি স্বাভাবিক তার কোনো সমস্যার কারণে? না, ফাঁকা এখন চালানো যাবে না, ভিডিও সমস্যা হবে। কি বলে?
কিছু না।
কোনো কিছুই নাই, কুফরি নাই, জিনও নাই, স্বাভাবিক। বউ চলে যায় কেন, থাকে না কেন? তার সমস্যার কারণে, তার ব্যক্তিগত সমস্যা। দেখেন এটা বিষয়টা দেখেন। আপনার পাকা এখন লাগানো যাবে না,
মশাল লাগে একটা।
আমাদেরকে সারাদিন মশা কামড়ায়। আচ্ছা ঠিক আছে। কি অন্য কোনো সমস্যা আছে?
কিছু বলে না।
দেখেন তো অন্য কোনো সমস্যা আছে কিনা, গোপন করবেন না। যদি কোনো বড় জিনও থাকে আমাকে বলেন, আমি তাকে শেষ করব। বড় জিন আছে? হ্যাঁ দেখতেছে।
দেখতেছে।
মশার কল তো বিষাক্ত, আমাদের মাথা ব্যথা উঠে যায়, এই জন্য মশার কল আমরা লাগাই না। আচ্ছা কি সমস্যা পাইছে? আপনারা কথা বলবেন না, আপনারা বাড়িতে গিয়ে কথা বলবেন। পাইছে কোনো সমস্যা?
না।
কোনো সমস্যা পাই নাই?
দেখতেছে।
আরো দেখা লাগবে বলছে না? দেখেন ভালোভাবে একটু দেখেন, সমস্যা আছে? নাই। চলে আসেন বাংলাদেশের চাঁদপুর জেলার হাজীগঞ্জ জেলায় যান, হাজীগঞ্জ জেলায় যান। মিনিট গেছে।
হ্যাঁ।
গ্রামের নাম হচ্ছে আরিলি আশকর ব্যাপারী বাড়ি।
হ্যাঁ।
গেছে।
হ্যাঁ।
রোগীর নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ, পিতার নাম হচ্ছে রুহুল আমিন, মায়ের নাম হচ্ছে শামসুন নাহার। রোগী খুঁজে বের করেন। পাইছে?
না।
খুঁজে বের করেন।
হ্যাঁ, পাইছে।
আচ্ছা, রুগীর কিছুদিন আগে আমরা দুইটা জিনবন্দি করছি, 5 বছর থেকে এগুলো ছিল, কাজটা করে ফেলছে তারা। এখন আবার রুগীর নাকি সমস্যা হচ্ছে, দেখেন তো
এখানে আসো।
কি সমস্যা। কেউ আসছে নতুন করে?
না।
কেউ আসে নাই। তাহলে কেন ক্ষতি হচ্ছে? কোনো কুফরি আছে? নাই।
না।
স্বাভাবিক সমস্যাগুলো।
হ্যাঁ।
চলে আসেন ওইখান থেকে।
54 পরে
236,
0।
236টা দেখছি। সৌদিতে থাকে, এদের কোনো সমস্যা পাই নাই।
এটার আগের পেজের হয়েছে এইটা।
পরে হুজুর আপনারা এখন হুজুর জ্বালিয়ে দিছে সব। কি হচ্ছে বলেন তো আমাকে? বলতে পারবেন কি হচ্ছে? বিসমিল্লাহ। জি আপনারা হুজুর স্থির থাকেন, এমন করতেছেন আপনার হাত তো আজকে আজকে নামিয়ে দিছি আমি। 10টা রুগী, একটা রুগীর উপরে 20টা দেখলে তো এত কষ্ট হয় না। হুজুর আপনারা কুমিল্লা জেলার 14 গ্রাম থানায় যান। গেছে? 14 গ্রাম থানায় গেছে?
হ্যাঁ।
গ্রামের নাম হচ্ছে বোডন করা।
হ্যাঁ।
গেছে?
হ্যাঁ।
রোগীর নাম হচ্ছে ফজিলাতুন নেসা, পিতার নাম হচ্ছে আব্দুল হক, মায়ের নাম হচ্ছে আমেনা খাতুন।
হ্যাঁ।
দেখেন তো ফজিলাতুন নেসা পাইছে তিনি? ফজিলাতুন নেসাকে কি সমস্যা?
কি সমস্যা? জিন বা কুফরি কোনো আছে?
দেখতেছে। দেখতেছে।
দেখতেছে, দেখে ফেলছে। কি সমস্যা? দেখতেছে এখনো। আপনি মুখে বলিয়েন যা বলার।
কোনো সমস্যা নেই।
জিন বা কুফরি আছে?
না।
শারীরিক সমস্যা আছে? আছে?
না।
নাই। চলে আসেন তাহলে ওইখান থেকে। সরি, ওইখানে আরেকটা রুগী দেখতে হবে। ওইখানেই আছে রুগীটা, ওদের আত্মীয়।
3 মিনিট।
রোগীর নাম হচ্ছে ওমর ফারুক, পিতা হচ্ছে আবু সুফিয়ান, মা হচ্ছে ফজিলাতুন নেসা। এই রুগীকে ভালো করে দেখতে হবে। পাইছে ওমর ফারুককে? ওইখানেই আছে, বোর্ডন করা ওদের আত্মীয় স্বজন, ওনার ছেলে সম্ভবত নাকি?
ওনার ছেলে, ছেলে।
ওমর ফারুক রুগীর নাম, পিতার নাম হচ্ছে আবু সুফিয়ান, মায়ের নাম হচ্ছে ফজিলাতুন নেসা।
হ্যাঁ।
পাইছে? কি সমস্যা রুগীর? দেখেন, ওর ভালো করে দেখতে হবে রুগীটাকে।
জি।
জিন, কয়টা জিন আছে?
একটা।
একটা। কুফরি আছে?
না।
না, জিনটা কি নিচ থেকে আসছে?
হ্যাঁ।
কত সময় ধরে আছে?
চার।
ওকে বন্দি করে রাখেন বোতলে, যাতে আর বের হতে না পারে সারা জীবনের জন্য। মাটির একদম নিচে দাফন করে রাখবেন, পানির লেয়ারে গিয়ে যাতে পৌঁছে। দাফন করছে?
হ্যাঁ।
পানির মধ্যে গিয়ে লাগছে? মাটির একবার শেষ স্তর আপনি দেখবেন লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ, রোগীর বডিতে ক্ষতিগুলো বের করে ফেলেন। ওমর ফারুকের যে ক্ষতিগুলো জিনে করছে বের করে ফেলছে, জ্বালিয়ে দেন।
হ্যাঁ।
মিনিট।
6 মিনিট, 5 মিনিট।
ওইখানেই ফারবেজ, রোগীর নাম হচ্ছে ফারবেজ, পিতা হচ্ছে আবু সুফিয়ান, মা হচ্ছে ফজিলাতুন নেসা। এই রুগীর ভাই, আগের রুগীর ভাই।
হুম।
রোগীরা বর্তমানে থাকে,
এ রোগী বাইরে মনে হয়।
রোগী বর্তমান থাকে সৌদি রিয়াদ, সৌদি আরব রিয়াদ থাকে।
স্বাভাবিকভাবে বসেন, সমস্যা হবে না। গেছে রিয়াদ,
হ্যাঁ।
সৌদি আরব রিয়াদ। আজিজিয়া মাকসালা আল জাবর, আজিজিয়া মাকসালা আল জাবর গেছে।
হ্যাঁ।
রোগী ওইখানে আছে, পারভেজ। রোগীর নাম পারভেজ, পিতার নাম হচ্ছে আবু সুফিয়ান, মায়ের নাম হচ্ছে ফজিলাতুন্নেসা। পাইছে? খুঁজে বের করেন। এগুলো শহর, ইয়ার পরে কোন জায়গা কোন ভাষা, এগুলো সব আলাদা আলাদা করে লিখতে হবে। দিক দিন ভালো একটা বিষয়। পাইছে? রোগীর নাম পারভেজ, পিতার নাম হচ্ছে আবু সুফিয়ান, মায়ের নাম হচ্ছে ফজিলাতুন্নেসা।
হ্যাঁ।
পাইছে? মুখে বলেন।
হ্যাঁ।
দেখেন তো রোগীর কোনো সমস্যা আছে কিনা, জিন বা কুফরির
না।
কোনো সমস্যা নাই? কুফরিও নাই, জিনও নাই।
না।
একই ঠিকানা, মানে দেশে আর কি।
আপনারা আবার কুমিল্লা 14 গ্রাম আসেন, বোডন করা
6 মিনিট।
ওই ঠিকানায়
হ্যাঁ।
আসছে? আসছে।
হ্যাঁ।
রোগীর নাম হচ্ছে রায়হান হোসেন, পিতা হচ্ছে আবু সুফিয়ান, মা হচ্ছে ফজিলাতুন্নেসা। পাইছে?
হ্যাঁ।
রোগীর কি সমস্যা দেখেন তো, কোনো সমস্যা আছে কিনা, জিন বা কুফরি?
না।
ওর কোনো সমস্যা নাই, জিন বা কুফরি কোনোটাই নাই। ওর বাড়িতে কোনো সমস্যা আছে কিনা, ওদের বাড়িতে, ওরা যে বাড়িতে থাকে জিন বা কুফরি আছে কিনা? খারাপ জিন, ভালো জিন না, যারা মানুষের ক্ষতি করে তারা আছে?
না।
এরকম খারাপ জিন নাই?
না।
একজন ছিল, তাদেরকে বন্দি করে ফেলছি।
হ্যাঁ।
কুফরি আছে?
না।
নাই। তাহলে চলে আসেন ওইখান থেকে। ব্রাহ্মণবাড়িয়া জেলায় যে একটু যান, মিনিট কই
পরে সাউথ কোরিয়া 10 মিনিট।
হুজুর? আপনারা বর্তমান সৌদি রিয়াদ, সৌদির রিয়াদে যান। শেষ, আর দুই তিনটা রোগী দেখবো। 10 মিনিট।
হুম।
গেছে? গেছে রিয়াদে? জেদিদ না খেদিদ?
জেদিদ।
খরমতো কেটে। জেদিদ সানায়া, সানায়া, জেদিদ সানায়া যান, রিয়াদের জেদিদ সানায়া গেছে।
হুম।
বাড়ি নাম্বার হচ্ছে 7309। গেছে।
হুম।
রোগীর নাম হচ্ছে সোহাগ হোসেন, পিতার নাম হচ্ছে আব্দুল মমিন, মায়ের নাম হচ্ছে বেবি বেগম।
পাইছে?
না।
খুঁজে বের করেন। রোগীর নাম সোহাগ হোসেন, পিতার নাম আব্দুল মমিন, মায়ের নাম বেবি বেগম।
হ্যাঁ।
পাইছে? রোগীর কি সমস্যা দেখেন। রোগীকে সম্ভবত মোবাইল দিয়ে দেখছি আমরা, ওর মনে হয় সমস্যা আছে, দেখেন তো কি সমস্যা বলতেছে,
দেখতেছে।
দেখতেছে। কোন সমস্যা আছে?
আছে।
কিসের সমস্যা?
জিন।
জিন কয়জন?
একজন।
আর আছে?
না।
বড় ছোট আর আছে?
না।
নাই। এই কত সময় ধরে আছে?
1 বছর।
1 বছর। ওকে কেউ কি ফাটাইছে না নিচ থেকে আসছে?
নিচ থেকে।
আর কোনো কুফরি আছে? দেখেন আপনারা, এই জিনটা কোনো কুফরি করছে কিনা দেখেন, বা মানুষের কুফরি করছে কিনা দেখেন। আছে কুফরি? নাই। ওই জিনটাকে বোতলে ঢুকাই রাখেন, বন্দি করে রাখেন,
হ্যাঁ।
দাফন করে রাখেন।
57 নম্বর হয়েছে, 12 নম্বর,
এই তিনটা শেষ হলো।
12 মিনিট,
দাফন করে রাখছে? হ্যাঁ।
হ্যাঁ।
আপনি কি পানি খাবেন?
না, কিছু দেখি না।
হ্যাঁ।
কিছু দেখি না।
হুজুররা কি দাফন করে ফেলছে?
কিছু দেখি না।
দেখবেন হুজুর এখানে কি করতেছে? দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ।
আপনি কি পানি খাবেন? আপনাকে বলতেছি। হ্যাঁ, পানি খাবেন? হুজুর ওর ফ্যাটের ভিতর থেকে এগুলো বের করে ফেলেন, রোগীর বের করে ফেলছে, জ্বালিয়ে দেন।
হ্যাঁ।
জ্বালিয়ে দিছে।
হ্যাঁ।
এবার কত মিনিট চলে?
14 মিনিট,
কুমিল্লা লালমাই থানায় আসেন, কুমিল্লা জেলা লালমাই থানা।
18 মিনিট,
হ্যাঁ।
গ্রামের নাম হচ্ছে শিকারিপাড়া।
আচ্ছা।
রোগীর নাম হচ্ছে নাইমুল ইসলাম, পিতার নাম হচ্ছে ফজলু হক, মায়ের নাম হচ্ছে নাসিমা বেগম। আজকে আমাদের এখানে নিয়ে আসছে। অনেক শক্তিশালী জিন ছিল, আমরা বারবার বন্দি করতে চেষ্টা করছি কিন্তু বন্দি হয় নাই। রোগীটাকে খুঁজে বের করেন আগে। পাইছে?
হ্যাঁ।
রোগীর সাথে কি আছে দেখেন, কয়টা জিন আছে। আমরা আমাদের এখানে দুইটা ধরা পড়ছে, আপনারা আরো দেখেন আরো আছে কিনা। পাইছে?
দুইটা।
দুইটা জিন আর আছে দেখেন। আমরা দুইটা জিন এখানেই দেখছি, রোগীকে দেখাইছি, কিন্তু বন্দি হচ্ছে না, তারা অনেক শক্তিশালী। আর আছে?
না।
জবাই করে দেন তাদেরকে। জবাই করে দিছে, পারতেছে না।
না।
ওই দুইটা জিনকে একটা খাঁচার ভিতরে হাত ফালটকে বাঁধছি, দেখছেন?
হ্যাঁ।
দুইটা জিনের সামনে দুইটা ছুরি চলে গেছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। তারা তিন টুকরো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
হুজুর এদেরকে জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছে। আচ্ছা হুজুর, একটা প্রশ্ন করব আমি, এই রুগীটা বেহুশ হয়ে যায় কেন? রোগ কি ভিতরে কি কোনো রোগ আছে নাকি জিনের কারণে বেহুশ হতো? কি বলে দেখতেছে।
দেখতেছি।
আচ্ছা এখন কি
57 নম্বর সিরিয়াল খুলেন। দেখ 257 পিছনে
শুধু 57? খুলছি।
এর বয়স কয়েকবার শুনছে, আমার বোঝা আসতেছে না, সাত করি বয়সটা শুনে।
হ্যাঁ
এ ইয়াঙ্গো do ইয়াঙ্গো
কি বলতেছে? কেন অজ্ঞান হয়?
জিনের কারণে।
বয়সটা আমরা শুনলে বুঝবেন। এই বয়সটা শুনলে
হ্যাঁ
জিনের কারণে।
জিনের কারণে হয়তো। ওর ভিতর থেকে ক্ষতিগুলো বের করে ফেলেন। একটা মানুষ থেকে সিরিয়াল নিলে সবকিছু বোঝার দায়িত্ব হচ্ছে যে সিরিয়াল দিবে তার।
সব
আমি না বুঝলে এটা আবার তার থেকে আবার শুনে দিতে হবে।
আরো লেখছে, আমরা যেমন গেছি এভাবে লিখে দিচ্ছে, এভাবে ইয়াম লেখা আছে, দুইভাবে লেখা আছে। রোড নাম্বার টোড নাম্বার এসিমে চ্যানেলে লেখা আছে।
কিভাবে?
বেড়া লিখছে সিওক, ইয়েন হয়েছে সিওক, হাইব কেমনে? জিওক। হুজুর, এই রুগীটার ঠিকানা আমরা সঠিকভাবে বাইর করছি, South Korea.
South Korea.
আপনারা সাউথ কোরিয়া যান। মিনিট
22 মিনিট।
গেছে
হ্যাঁ।
South Korea. 784, এরপর হচ্ছে বাই 2 হাওয়ান সিওক গেছে। হ্যাঁ,
হ্যাঁ।
রো জ্ঞান গোয়ানজিওক মাইয়ন ইয়াংজু সি গিয়াঙ্গি গিয়ঙ্গি, ওইখানে যান।
হ্যাঁ, গেছি।
গিয়ঙ্গি do, গিয়াঙ্গি do do two
বাড়ি আর কি, বাড়ি নাম্বার।
কইতেছি
হ্যাঁ।
গেছে কই বাড়ি নাম্বার?
এইটাই।
হ্যাঁ, এই ঠিকানা পাইছেন?
হ্যাঁ।
এই ঠিকানা রোগীর নাম হচ্ছে ইজহারুল হক, মায়ের নাম হচ্ছে ফেরদাউস বেগম, গ্রাম, মায়ের নাম ফেরদাউস বেগম, পিতার নাম কই? রোগীর নাম হচ্ছে রাজীব, পিতার নাম হচ্ছে ইজহারুল হক, মায়ের নাম হচ্ছে ফেরদাউস বেগম। আবার বলতেছি, রোগীর নাম হচ্ছে রাজীব, পিতার নাম হচ্ছে ইজহারুল হক, মায়ের নাম হচ্ছে ফেরদাউস বেগম, ওই ঠিকানায় থাকে।
হ্যাঁ।
পাইছে?
হ্যাঁ।
রোগীর কি সমস্যা দেখেন তো, ওরা জিনিস সমস্যা মনে করতেছে, ওরা আমাদেরকে বলছে জিনিস সমস্যা আছে। এখন আপনারা দেখেন কি বলতেছে হুজুররা, ভালোভাবে দেখেন।
না।
রোগীর নাম হচ্ছে রাজীব, পিতা হচ্ছে ইজহারুল হক, মায়ের নাম হচ্ছে ফেরদাউস বেগম। রোগী 784/2 হাওয়ান সিওক সিওক রো গোয়ানজিওক মাইয়ন ইয়াংজু সি গিয়াঙ্গি do 2 south Korea, এই ঠিকানায়।
হ্যাঁ।
রোগীকে পাইছে?
হ্যাঁ।
রোগীর কি সমস্যা?
আচ্ছা।
কিছু না।
কোনো সমস্যা নাই। জিনের সমস্যা কেন বলতেছে ওরা?
বিভিন্ন স্বপ্ন দেখে।
স্বপ্ন দেখে যে, স্বপ্ন কারা দেখায় নিয়ে আসেন। স্বপ্ন যারা দেখায় তাদেরকে নিয়ে আসেন। স্বপ্ন দেখানোর অনুমতি তাদের নেই। নিয়ে আসছে কয়জন?
হ্যাঁ। চারজন।
তো এই জিনগুলো যে স্বপ্ন দেখায় এটা সমস্যা না? আপনাদের কাছে সমস্যা মনে না হতে পারে, কিন্তু এটা সমস্যা। খারাপ স্বপ্ন কেন দেখাবে? এরা কতদিন ধরে এই সমস্যা দেখাচ্ছে, এই স্বপ্ন দেখাচ্ছে, খারাপ স্বপ্ন?
7 মাস।
7 মাস ধরে। ওদেরকে বোতলে বন্দি করে রাখেন,
হ্যাঁ।
একদম মাটির নিচে দাফন করে রাখেন, বুঝছে? আর কোনো সমস্যা আছে রোগীর সাথে?
না।
কুফরি?
না।
এবার আপনাদের কোনো বিষয় জানবেন?